নমস্কার ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমাদের আলোচনার বিষয় হলো থাইরয়েড। থাইরয়েড কি, থাইরয়েড কেন হয়, থাইরয়েডের লক্ষণ কি এবং এর চিকিৎসা কি। আমরা প্রথমে জেনে নেব থাইরয়েড কি। থাইরয়েড আমাদের শরীরের একটা গ্ল্যান্ড। এই গ্ল্যান্ডটা গলার এখানে থাকে, প্রজাপতির মতো থাকে। এই গ্ল্যান্ড থেকে এক প্রকারের হরমোন বেরোয় পাচক ক্রিয়ায় চলে যায়। এই হরমোন যখন কম বেরিয়ে আসে তখন আমাদের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। বর্তমানে আমাদের কাছে কিছু রোগী আসে হাইপোথাইরয়েডের। এই হাইপোথাইরয়েড থেকে দুই প্রকারের হরমোন বেরিয়ে আসে। একটা হচ্ছে ট্রায়োডোথাইরোনিন T3, আরেকটি হচ্ছে থাইরক্সিন T4। এই দুটো হরমোন বেরিয়ে আসে যখন দুটো হরমোনের একটা হরমোন বা দুটো হরমোন থেকেই রস যখন কম বেরোয় আসে তখন আমাদের শরীরে বিভিন্ন সমস্যা দেখা দেয়। বিভিন্ন অ্যালোপ্যাথি টেস্ট যখন আপনারা করান তখন T3 এবং T4 এই টেস্টের রিপোর্টই আপনাদের দিয়ে থাকে। দেখা যায় T3 কম হয়েছে বা T4 কম এসেছে। এই কারণেই এই হরমোন কম থাকার কারণে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তো কোন ধরনের সমস্যা দেখা দিতে পারে? এটি হচ্ছে যদি এই রস কম আসে বা হরমোন কম বেরোয় আসে তাহলে আপনার শরীর হয়তো বা মোটা হয়ে যাবে অথবা আস্তে আস্তে আপনি শুকিয়ে যাবেন, চিকন হয়ে যাবেন। বিশেষ করে প্রেগনেন্সি যে মহিলাগুলো থাকে ওদের সমস্যা হয়ে থাকে। ওদের থাইরয়েড পরীক্ষা করে ওদের অবশ্যই চিকিৎসা করে নেবেন, নয়তো ওদের বাচ্চা আস্তে আস্তে শুকিয়ে যাবে। ওদের শরীর থেকে যখন রক্ত শুকিয়ে যাবে তখন বাচ্চারও সমস্যা হতে পারে। তা আসুন থাইরয়েডের কী কী লক্ষণ আছে এ নিয়ে আমরা এবার আলোচনা করব।
প্রথম লক্ষণ হচ্ছে দেহ ও মনের খর্বতা, জীর্ণশীর্ণ কঙ্কালসার দেহ ও বুদ্ধিবৃত্তির খর্বতা, পুষ্টির অভাব। দুই নম্বর হচ্ছে বোকার মতো চাওয়া, বোকার মতো কথা বলা, বোকার মতো চলাফেরা করা, বোকার মতো কাজকর্ম করা থাইরয়েডের একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। শিশু হোক আর বৃদ্ধই হোক, দেহের পুষ্টির অভাব পূরণ করা সত্ত্বেও তার দেহ শুকিয়ে যায়, দিন দিন শুকাইয়া কঙ্কালসার হইয়া আসে। অতিরিক্ত মোটা হইতে থাকা কিংবা অতিরিক্ত রক্তহীনতা, শীর্ণতা, অঙ্গ প্রত্যঙ্গ শোথ বা অঙ্গ প্রত্যঙ্গে ফুলিয়া উঠিতে থাকে। চর্মরোগ, হাঁটুর কোণে বা চর্মরোগ ও চুলকানির উঠিয়া যায়। নানাবিধ চর্মরোগ দেখা দেয়, যেমন এখানে হাতের কনুই বা পায়ে হাঁটুরতে এই চর্মরোগগুলো বেশিরভাগ দেখা দেয়। এটি একজিমার মতন এক প্রকার চর্মরোগ প্রকাশ পেয়ে থাকে। এই ধরনের রোগী অত্যন্ত শীতার্ত হয়, অত্যন্ত দুর্বলতা থাকে, বুক ধরফর করে বা বুকের মধ্যে হঠাৎ যন্ত্রণা আরম্ভ হয়ে রোগী সংজ্ঞাহীন হয়ে পড়ে। উন্মাদ ভাব এবং অনিদ্রা, অকারণে সে হাসে, অকারণে কাঁদে, অকারণে কথা বলে, অকারণে সে আত্মহত্যা করিতে চায়, কখনো কখনো অন্যদেরকেও সে হত্যা করিতে চেষ্টা করে। তো বন্ধুরা, এই যে লক্ষণগুলো আমি বললাম, এই লক্ষণগুলো যদি আপনার কারোর সাথে মিলে থাকে অবশ্যই আপনি এই থাইরয়েডের চিকিৎসা করে নেবেন। আর এই থাইরয়েডে হোমিওপ্যাথিতে একটি ভালো মেডিসিন আছে, যে মেডিসিনটি যদি আপনার অরিজিনাল জার্মানি সিলগালা হয়ে থাকে, আপনি এই মেডিসিনটি সঠিক নিয়মে যদি সেবন করেন, তবে প্রথম অবস্থায় আপনি 200 শক্তির ওষুধটি সকালে দুফোঁটা এবং বিকালে দুফোঁটা আধা গ্লাস জলের সঙ্গে মিশিয়ে আপনি সেবন করবেন। তবে কোনো কিছু খাবার আগে অন্তত আধা ঘন্টা, কমপক্ষে আধা ঘন্টা অথবা যে কোনো খাবারই খান না কেন, তারপরে আধা ঘন্টা পরে আপনার ওষুধটি সেবন করবেন। ওষুধটি সেবন করার পরে অন্তত 30 মিনিট আপনি রেস্ট নেবেন। আর কোনো প্রকার টক খাওয়া যাবে না এবং অতিরিক্ত মশলা এবং অতিরিক্ত খাবার যেগুলো আপনি খান, যেমন কাঁচা পেঁয়াজ, অতিরিক্ত তেল, হ্যাঁ, এগুলো খাওয়া যাবে না। তো আজকে যে আলোচনা করলাম, এই আলোচনা আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনি শেয়ার করে দেবেন, কারণ বর্তমানে এই থাইরয়েডে রোগীগুলো বেশিরভাগ পাওয়া যাচ্ছে, বেশিরভাগ মহিলাদের ক্ষেত্রে পাওয়া যাচ্ছে, সে যে প্রেগনেন্স হয়ে থাকে এর ক্ষেত্রে বেশিরভাগ পাওয়া যাচ্ছে। আপনার একটা শেয়ারে হয়তোবা সে সুস্থ হয়ে যাবে, তাই রিকোয়েস্ট করছি আপনাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। তো এই রোগের মেডিসিনের নাম হচ্ছে থাইরয়েড, এবং আরও কয়েকটি মেডিসিন আছে, যেমন লাইকোপোডিয়াম আছে, কার্বোভেজ আছে, হ্যাঁ, মেডিসিন আছে। তবে প্রত্যেকটা মেডিসিন অবশ্যই লক্ষণ মিলিয়ে নেবেন, তাহলে অবশ্যই আপনি সম্পূর্ণ সুস্থ হবেন। আর এরপরে আমি নিয়ে আসবো আলোচনায় বাচ্চাদের যে বয়সের যে পুড়ে যায়, শরীরে বিভিন্ন জায়গায় পুড়ে দাগ হয়ে যায়, ঘা হয়ে যায়, পোড়া মলম বলে বাংলা ভাষায়, গ্রাম্য ভাষায়। এই আলোচনা নিয়ে আমি নেক্সটে চলে আসছি। এ পর্যন্তই, আপনারা আশা করি আমার সঙ্গে থাকবেন। যে সকল বন্ধুরা এখনও আমার ফেসবুকে জয়েন করেননি তারা অবশ্যই ফলো আপ দিয়ে জয়েন করে নেবেন এবং কমেন্ট করে জানাবেন যে আমার আলোচনা আপনার কেমন লাগলো, আপনি উপকৃত হয়েছেন কিনা। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। সকলের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।